মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশি বা জেমিনি রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্কবার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনার জীবনে এক মহা তাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলা এবার ঘুরে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বে এই শনির বিধানের ওপর কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিন যেন নতুন কোনো না কোনো সমস্যা আপনার জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে, কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরই আসছে? সাধারণত মিথুন রাশির জীবনে আনন্দ এলে তা বেশিক্ষণ স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আস্তে পিষ্টে জড়িয়ে ফেলে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি হলো রাহু, শনি এবং কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু ও শনি আপনাকে কষ্ট দিচ্ছে ঠিকই, তার কারণ কি না আপনার জীবনে আপনি এমন কিছু সূক্ষ্ম ভুল নিজের অজান্তেই করে চলেছেন যা রাহুকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। তাই সেই ভুলগুলি কি কি আজ এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনে বাস্তবতার আসল চিত্র আপনার সামনে প্রকাশ করবে, এক নতুন ভোরের আগমন ঘটবে আপনার জীবনে। একে একে সব কিছুর মহা বদল হতে যাচ্ছে। আগামী সময়কালে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট থেকে, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দে আপনি আপনার বাকিটা জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তাই মিথুন রাশি বা জেমিনি রাশির জাতক জাতিকাদের জীবনে 7ই ডিসেম্বর রবিবার, 8ই ডিসেম্বর সোমবার এবং 9ই ডিসেম্বর মঙ্গলবার 2025 থেকে আগামী 30শে ডিসেম্বর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এবার আপনাদের জীবনের সব বন্ধ দরজা খুলে যাবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যে সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলো থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশাও আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই উঠুন, জাগুন এবং আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এবার জয় করতে পারবেন। পরবর্তী পরিবর্তন হলো শত্রুর পরাজয় এবং জীবনে নতুন আলোর আগমন ঘটবে। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে। প্রথম যারা আপনার শক্তির পথে নানা রকমভাবে বাধা সৃষ্টি করেছিল, আপনার উন্নতির পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল, আপনার দুর্নাম করতে চেয়েছিল, তারা এরপর বিনাশ হয়ে যাবে, তারা এরপর ধ্বংস হয়ে যাবে। কারণ এখন তারা বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংস অনিবার্য। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল কর্মসংস্থান এবং চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরপর 2025 ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি মিথুন রাশির জব হরস্কোপে যদি দেখা হয়, তাহলে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এইগুলি কিন্তু একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসায়িকগত ক্ষেত্রেও আপনার আয় উন্নতি ক্রমশ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় মুনাফা অর্জন কিংবা পুরাতন ব্যবসার স্টকগুলিকে সেল করার মারফত ব্যবসার জায়গায় অনেকটা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আসছে। যারা নতুন ব্যবসাপাতি করার কথা ভাবছেন তাদের জন্য সময়কালটি বেশ শুভ, বেশ অনুকূলভাবে আসছে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি লক্ষ্য করা যায়। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান এরপর করে ফেলতে পারবেন। অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে এরপর মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক, কর্ম হোক, ব্যবসা হোক কিংবা পড়াশোনার জায়গা বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। আর যারা আপনাকে এতদিন অপমান অবহেলা করে খুশি ছিল, তারা এরপর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সমস্যার সমাধান, নতুন আশার আলো, এরপর আপনার জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছুই এরপর আপনার সাথে ঘটছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনের অতীতের যত সমস্যা ছিল, চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক, পরিবারের হোক, সেগুলোর সমাধান আপনা আপনি হয়ে যাবে। কেননা ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে এরপর আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। যে পরিকল্পনাগুলি আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও জেগে উঠবে। আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য।
যে বাড়িতে বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে পরিবারে। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিলই না, সেখানে এখন মনে হাসি, খুশি এবং আনন্দ ধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এবার আপনার ক্ষমতা দেখে পিছু হটবে। আপনার ভাগ্য এবার আপনার অনুকূলে এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এবার আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে। এখন যারা আপনাকে টিটকিরি দিত, ব্যর্থতা নিয়ে উপহাস করতো, আপনাকে অপমান করতো, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে এবং প্রশংসা করবে। মিথুন রাশির বন্ধুরা, এরপর আপনাদের বিশ্বাসের পুরস্কার, আপনাদের তপস্যার ফল, ধৈর্যের ফল এরপর আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয় অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়েই দিয়েছিলেন। এবং আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাদের পিছনে ফিরে তাকানো আর কোনো সময় দরকার নেই। পিছনে ফিরে আপনাদেরকে আর তাকাতে হবে না, কোনো শক্তি আপনার পথে আর বাধা হয়ে দাঁড়াতে পারবে না। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর আনন্দের বন্যা বয়ে যাবে, কেন গ্রহগতির গোচরের কারণে বেশ কিছু শুভ পরিবর্তন আসছে এবং সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যেই সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে গেছে বা চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনি কোনো লেনদেনই করেননি, তাদের কাছ থেকে আপনি হঠাৎ সাহায্য পাবেন। তারা এবার এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে বা আপনার সাথ দেবে। কিংবা জীবনে এমন কোনো বন্ধুত্ব বা প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে যার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে যে কোনো জায়গায় এমন এমন বন্ধুত্বের আগমন ঘটবে যার মারফত আপনি অনেকটাই লাভবান হবেন। অন্যদিকে যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা এরপর একের পর এক সম্ভব হবে। যা এতদিন আপনার অসম্ভব বলে মনে করতেন তা আপনার সাধ্য হবে। এখন আপনার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই কাজগুলো আপনার দ্বারা হবে না মনে করছেন, সেই কাজও এবার আপনি অনায়াসে সম্পন্ন করতে পারবেন। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছু একে একে সম্ভব হয়ে যায়। আপনার জীবনের নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। আপনার বংশে এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন। অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা মিথুন রাশির মানুষরা এতদিন যে কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে কাজ করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যে কোনো কাজের ক্ষেত্রে ভাবনা পরিকল্পনা করেই এগিয়ে চলুন। অন্যদিকে সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ, সাফল্যের চাবিকাঠি এরপর আপনার প্রাপ্তি করতে পারবেন। তবে সাবধান থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমরা যদি এরপর আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন নিয়ে কথা বলি, তাহলে এই সময়কালটা আপনাদের এসবের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালটা আপনার প্রেম মোহ সম্পর্কে জটিলতায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখন আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করবে। হতে পারে আপনার পরিবারের বা আপনার বাড়ির লোকেরাও করবে এবং আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে, এমনকি আপনার জীবনসঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজ করতে পারে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এইসব জিনিস থেকে আপাতত দূরে সরে যান। কিছুদিন সম্পর্কের মোহ ত্যাগ করুন, ভালোবাসার মোহ ত্যাগ করুন, কেবল আপনার কাজকর্ম, আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। যদি সম্পর্ক, প্রেম, মোহ বা ভালোবাসা এসবের মধ্যে অতিরিক্ত জড়িয়ে থাকেন না বন্ধুরা, তাহলে এই পরিস্থিতিতে আপনারা এগিয়ে যেতে পারবেন না, বরং আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাবেন। যদি এগিয়ে যেতে চান তাহলে এই সব কিছু থেকে কিছুটা দূরত্ব বজায় রাখুন। একবার সফল হয়ে গেলে সব কিছুই আপনার জীবনে আবারও একবার ফিরে আসবে। সব কিছুর দিকে এই সময় মনোযোগ দূরে সরান, এই সময় আপনার লক্ষ্যের দিকে শুধু মনোযোগ দিয়ে যান। পরবর্তী, আপনাদের জীবনে পর মহাবিশ্বের গোপন বার্তা আসতে চলেছে। আপনার শনি যে আপনাকে সবসময় পিছনে টেনে ধরছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় মিথুন রাশির মানুষদেরকে এগিয়ে রাখবেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন বা ভাবতেন যে আমার সঙ্গে কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না। আপনাদের মনে সবসময় এই চিন্তা ভাবনাই ঘুরতে থাকে, এক গভীর হতাশা সবসময় আপনাকে ঘিরে রাখে। বন্ধুরা, আপনাদের জীবনে সব কিছুই হয়তো ছিল, শুধু শান্তি আর সফলতা আপনাদের জীবনে নেই। তবে এবার মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাদের জীবনের সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনা দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ খুঁজে পায়, নতুন নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট রাখুন, দেখবেন সব কিছু আপনা আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন। কোনো রকমভাবে নেগেটিভ চিন্তাভাবনা করবেন না, পজিটিভ চিন্তাভাবনা করুন, এগিয়ে যেতে পারবেন। এরপর গ্রহ নক্ষত্রের পরিবর্তনশীল প্রভাবের কারণে আপনার ধন, আপনার উপার্জন এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বন্ধুরা, জীবনে ধন বা প্রতিপত্তি ছাড়াও অনেক সমস্যা থাকে। হতে পারে জীবনে কোর্ট কাছারি মামলা চলছে যা আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না, কারো জীবনে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, কারো জীবন অগোছালো শান্তি নেই, কারো ঝগড়া বিবাদ থাকতে পারে, নানা ধরনের সমস্যা থাকতে পারে। সেই সমস্ত সমস্যা কিন্তু একের পর এক সমাধান খুঁজে পাবেন। তাই ঘরের সমস্যা হলে ঘরের দিকে মনোযোগ দিন, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন, দেখবেন খুব সহজে আপনি এবার সফলতা প্রাপ্ত করতে পারবেন। এরপর মিথুন রাশির বিশেষ কিছু সতর্কতা। এই সময় আপনাকে আপনার ঘরের কোনো মহিলার সাথে বা স্ত্রীর সাথে বা কোনো বাচ্চাদের সাথে কোনো বিবাদে জড়ালে চলবে না।
তাদের মনে একদম কষ্ট দেবে না। এইরকম যদি করেন তাহলে আপনার শনি কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, আপনাকে হঠাৎ করেই অশুভ ফল দিতে শুরু করবে। তাই এই সমস্ত বাড়ির পরিবেশকে শান্ত রাখার চেষ্টা করুন, বাড়ির যত্ন নিন, পরিবারের সংস্কারের কাজে মন দিন। অন্যদিকে খাওয়া দাওয়াগত বিষয়ে পানের কারণে আপনার পেটের কিছু সমস্যা বাড়তে পারে, তাই রিচ খাবার খাওয়া, অতিরিক্ত খাবার খাওয়া কিংবা ভুল পান, এইগুলিকে কিন্তু আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। অন্যদিকে আপনার পরিবারে লক্ষ্য করবেন পারিবারিক বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে, তন্ত্রমন্ত্র এবং পরিবারের নেতিবাচক কোনো সমস্যা চলে আসছে, যার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, চাকরি হারা, কর্মহারা কিংবা পরিবারে নানান সমস্যা আসছে। তাই আপনি বাড়ির চারপাশে ভালো করে লক্ষ্য করে দেখুন তো, আপনার ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে খেয়াল করে দেখুন কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, ফল, পুতুল, লোহার পেরেক বা লেবু নেই তো? যদি থাকে সেগুলি অবশ্যই বাড়ি থেকে বাইরে ফেলুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির লকেট ধারণ করুন এবং বাড়ির ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালান। দেখবেন বাড়ির অশুভ শক্তিগুলি দূর হয়ে যাবে এবং একে একে আপনারা শুভ ফল পেতে থাকবেন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। ওম জবা কুসুম সংকাশম।